প্রতিদিন শেষ রাত্রিতে প্রথম আসমানে আসেন, আসার পর আল্লাহ ডেকে ডেকে বলেন, বান্দা আইয়ুদউনি ফাস্তাজিব লাহু, বান্দা কারা আছো তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। তারপর আল্লাহ বলে, বান্দা আয়াসআলুনি ফাউতিয়াহু, কারা আছো তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ সাহায্য করব। আল্লাহ বলে, বান্দা তোমরা কারা আছো, তোমরা ভুল করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কিন্তু আমার এমন অধম বান্দা, আমরা আল্লাহকে ডাকতে জানি না, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, অথচ আল্লাহ প্রতিদিন দেওয়ার জন্য প্রথম আসমানে আসেন আর বলেন, বান্দা কারা আছো, তোমরা ভুল করেছো, আমার কাছে চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। বান্দা কারা আছো, কার কি প্রয়োজন আমার কাছে শেয়ার করো, আমি সব দিয়ে দেব। বান্দা এমনকি যদি তোমাদের স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয় আমার কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দিব। আপনি যখন গ্রামের মেম্বারের কাছে রাত্রের সময় যাবেন, গ্রামের মেম্বার বলবে, আমি সারাদিন মানুষের সেবা করলাম, রাত্রেও করতে হবে, আমি পারবো না। আপনি চেয়ারম্যানের কাছে যাবেন, চেয়ারম্যান সাহেব বলবেন, আমি সারাদিন মানুষের সেবা করলাম, রাত্রেও করতে হবে, আমি পারবো না। আপনি দেশের রাষ্ট্রপতির কাছে যাবেন, রাষ্ট্রপতি বলবে, আমি সারাদিন মানুষের সেবা করলাম, মানুষের পিছনে কাজ করলাম, রাত্রেও কাজ করতে হবে, আমি পারবো না। কিন্তু আপনি যদি আল্লাহকে ফজরের সময় বলেন, আল্লাহ তোমাকে আমার খুবই প্রয়োজন, তুমি কি আমাকে সাহায্য করবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আপনি যদি জোহরের সময় আল্লাহকে বলেন, আল্লাহ তোমার সাহায্য আমার খুবই প্রয়োজন, তুমি কি আমাকে সাহায্য করবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি সাহায্য করব। আপনি যদি আসরের সময় বলেন, আল্লাহ তোমাকে আমার খুবই প্রয়োজন, তুমি কি আমার ডাকে সাড়া দেবে, তুমি কি আমাকে সাহায্য করবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি সাড়া দেব। আপনি যদি মাগরিবের সময় বলেন, আল্লাহ তোমাকে আমার খুবই প্রয়োজন, তুমি কি আমার ডাকে সাড়া দেবে? আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি সাড়া দেব। আপনি যদি রাত তিনটার দিকে বলেন, আল্লাহ আমার বাড়িতে অনেক সমস্যা, আমার স্ত্রীর সন্তান হচ্ছে, এ সময় কোনো ডাক্তার নেই, এ সময় কোনো গাড়ি নেই, এ সময় কোনো ডাক্তার নেই, আল্লাহ তুমি ছাড়া সাহায্য করার মতো কেউ নেই, আল্লাহ রাত তিনটা বাজে, তুমি কি আমার ডাকে সাড়া দেবে? তখন আল্লাহ বলে, বান্দা তুমি ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। বান্দা তখন বলেন, আল্লাহ তুমি কি ঘুমাও না? তোমার কি কোনো তন্দ্রা নেই? তুমি কি কোনো ক্লান্ত হও না? আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মধ্যে বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ বলে, বান্দা শোনো শোনো, গ্রামের মেম্বার ঘুমালে ওই গ্রাম চলবে, গ্রামের চেয়ারম্যান সাহেব ঘুমালে ওই গ্রাম চলবে, দেশের রাষ্ট্রপতি ঘুমালে ওই রাষ্ট্র চলবে, আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য ঘুমালে এই দেশটা চলতে পারে না, ঠিক কিনা? অথচ আমরা সে আল্লাহকে বলে যাচ্ছি, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, আমরা আল্লাহর কাছে বলতে পারি না। আপনারা যখন মায়ের গর্ভে ছিলেন, আপনারা যখন রুহের জগতে ছিলেন, তখন আপনার কথা বলার মতো জিহ্বা ছিল না, আপনার চলার মতো পা ছিল না, আপনার দেখার মতো চক্ষু ছিল না, আপনার কথা বলার মতো আপনার জিহ্বা ছিল না। আল্লাহ আপনাকে জিহ্বা দিয়েছেন, আল্লাহ আপনাকে কথা বলার মতো জিহ্বা দিয়েছেন, চলার মতো পা দিয়েছেন। এই পা দিয়ে আপনি মানুষের সাথে।